খাবার একশো কিন্তু এই খাবার কিন্তু খাচ্ছে, যেমনটি দেখতে পাচ্ছেন।
তারা বলতেছেন যে পিকেটিং এর খাবার, কিন্তু এই যে সেগুনবাগিচা হাই স্কুলটা আছে না, হাই স্কুলের পূর্ব পাশেই আমাদের যে অনুষ্ঠানটা ভিআইপি মেস, সেই স্যারের ছেলের ঘরে নাতিন হয়েছে, সেই নাতিনের খাবারের আকিকার অনুষ্ঠান। এবং সেই বিল্ডিং এর সমস্ত যারা ভাড়াটিয়া আছে সবাই জানে যে আকিকার অনুষ্ঠান। আমি পুলিশ ভাইদেরকে বলছি, আচ্ছা, খাবার ছিল একশো একাশি প্যাকেট।
কয়টা কতগুলো খাবার ছিল? সবগুলো কে নিচ্ছে?
ওই যে পুলিশ ভাইয়েরা আটকানোর পরে খাবারগুলো,
যেগুলো খাচ্ছে এগুলো নাকি? কোন খাবার? খাবার কোন যেগুলো খাচ্ছে এগুলো নাকি?
এই যে যে মাত্র এই ভ্যান গাড়িতে ছিল, এই ভ্যান গাড়িটা আপনারা দেখলেন
প্যাকেট কিরকম? প্যাকেটটা কিরকম?
না, এই প্যাকেট না, এই যে সাদা প্যাকেট। আচ্ছা
না আপনার খাবার পুলিশ খাচ্ছে এরকম নাকি?
জি, হ্যাঁ হ্যাঁ
এনারা যে খাবারটা খাচ্ছে এই খাবারটাই আপনার?
জি জি।
কি জি ক্লিয়ার বলেন, কথা বলেন।
আমি আজকে আমাদের আমার অফিসের যে স্যার, সেই স্যারের নাতির স্যারের নাতির আজকে আকিকা অনুষ্ঠান, নাতিন হয়েছে। আরে কথা বলতে অনুষ্ঠানে, হ্যাঁ, আকিকা অনুষ্ঠানে খাবার নিয়ে আমি পুরান ঢাকা থেকে, আরে দাঁড়ান, পুরান ঢাকা থেকে এসেছি। আসার পরে এখানে কোথাও আমাকে আটকানো হয় না। খাবার ছিল একশো একাশি প্যাকেট খাবার। এখন আমার আমার মোবাইল তারা নিয়ে গেছেন, খাবার খাবারগুলো সব পুলিশ নিয়ে গেছেন, পুলিশ নিয়ে গেছেন।
খাবার আনছে, এই মিছিলিতে লোকের খাবার দোকান দিচ্ছে,
স্যার মিছিলের কি না সেটা তো আমার আমার মালিককে ফোন দিলে। এই যে সেগুনবাগিচা হাই স্কুলের পূর্ব পাশে যে বিল্ডিং ভিআইপি মেসে, ভিআইপি মেসে, এবং আমি একটা পত্রিকার সাথে জড়িত আছি, সেই পত্রিকার নাম হচ্ছে অপরাধ তথ্যচিত্র, সাপ্তাহিক পত্রিকা। আমার কার্ডটাও পুলিশ নিয়ে গেছেন। খাবারগুলো তো এখন ভ্যানগাড়ি থেকে পুলিশ ভাইয়েরা নিয়ে গেছেন।
পুলিশ খেয়ে ফেলছে?
এখন খেয়ে ফেলছি কিনা আমাকে তো আমাকে নিয়ে তো মানে টানা হেঁচড়া শুরু হয়েছে। আমার মোবাইল তো নিয়ে গেছে। আপনার স্যার কি করে? আমার স্যার তিনি হচ্ছেন ভিআইপি যে মেস যে বিল্ডিং, সেই বিল্ডিং এর তিনি মালিক।
আচ্ছা, খাবারের মেনুতে কি ছিল?
খাবারের মেনুতে ছিল মানে খাসি বিরিয়ানি। আকিকা অনুষ্ঠান উপলক্ষে গরিব দুঃখীদের মাঝে সে খাবার বিতরণ হবে তার, এবং ওই বিল্ডিং এ যারা আছেন ওই বিল্ডিং এর সমস্ত লোকদেরকে, ভিআইপি মেস এটা, মেসের সমস্ত ভাড়াটিয়াদেরকে আমরা দাওয়াত।
কি খাবার খাইতেছে আর কি খাবার নিচ্ছে?